দশমহাবিদ্যায় মা তারার আর এক নাম হলো মা নীল সরস্বতী দেবী। তিনি হলেন শিক্ষার দেবী। তাই নীল সরস্বতী দেবীর ধ্যান জপ বিদ্যার্থীদের খুব উপকারী। বুদ্ধির বিকাশ হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, কৌশলে দক্ষ হয়। যেসব ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষায় সফল হতে চায়, তাহলে তারা এই নিয়মিত পাঠ করতে হবে এই মায়ের বীজ মন্ত্রটি। উচ্চ শিক্ষা গ্রহণে বিদেশ যেতে চান, তারাও এই বীজ মন্ত্রটি নিত্য পাঠ করতে পারেন। তাছাড়া স্মৃতি নির্ভর যে কোনো কাজকর্ম করেন যারা, তারাও এটিকে নিত্য জপ করতে পারেন। এই মহামন্ত্র জীবনে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবিলায় শক্তি যোগায়, জীবনের অগ্রগতিতে বাধাগুলোকে অতিক্রম করে দিতে পারে, শত্রুর হাত থেকে রক্ষা করে এই মন্ত্র। এই মহামন্ত্রটি অতীব সরল, যা ছোট শিশু থেকে যে কোনো প্রতিযোগী পরীক্ষার্থীরা নিত্য পাঠ করতে পারেন। বিদ্যা বুদ্ধি থাকলেই তবেই আমরা জীবনে প্রতিষ্ঠা হতে পারবো এবং আর্থিক উন্নতি করতে পারবো। যে কোনো কম্পিটিটিভ এক্সাম, চাকরিমূলক পরীক্ষায় সফল হতে হলে অবশ্যই পাঠ করুন এই বীজ শক্তিশালী মন্ত্রটি। নীল সরস্বতী মায়ের মন্ত্রটি কী বা কীভাবে তা পাঠ করব? মা নীল সরস্বতীর মন্ত্রটি খুব সহজ। প্রথমে মা নীল সরস্বতীর মূর্তিটি বা ফটোটি ঘরের মন্দিরের পূর্ব বা উত্তর দিকে বসাতে হবে, বা পড়ার ঘরে বসালেও চলবে পূর্ব বা উত্তর দিকে। পড়ুয়ারা পড়া শুরু করার আগে বা পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার আগের মুহূর্তে এই মন্ত্রটি জপ করতে পারে। পরীক্ষার সকল বাধা বিপত্তি দূর হয়, মনে পড়ে যায় সকল প্রশ্নের উত্তর। যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করতে পারেন মা সরস্বতীর এই বীজ মন্ত্রটি। বিদ্যার্থীরা প্রত্যহ নীল অপরাজিতা ফুল দেবেন মা নীল সরস্বতীর চরণে বা তারা মায়ের চরণে। তারপর এই মন্ত্রটি একুশ বার জপ করবেন প্রত্যহ। মন্ত্রটি হল রিং স্ত্রিং হুং। পড়ুয়াদের মন স্থির হবে, পড়ায় একাগ্রতা বৃদ্ধি পাবে। পড়ুয়ারা অবশ্যই জীবনের সকল বাধা অতিক্রম করে কর্মে সফলতা পাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় মা তারা।